যতগুলা বুয়েট তেইশ চব্বিশ সেশনে কোশ্চেন আসছে তার মধ্যে এটা তুলনামূলক বেশি কঠিন। আজকের ক্লাসে আমি তোমাকে খুবই সুন্দর একটা ওয়ে শিখাবো, তুমি যদি আননোন কোনো গ্রাফ দেখো তুমি হইতেছে ওই টেকনিকটা অবলম্বন করতে পারো। তাহলে মেইনলি ক্ষেত্রফল সবাই নির্ণয় করতে পারবে, বাট গ্রাফটা বুঝতে হবে আগে, কারণ গ্রাফ না বুঝলে তুমি ভুল অ্যান্সার বের করে দিয়ে আসবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। বুয়েট Admission দু হাজার তেইশ চব্বিশ সেশনের কোশ্চেনগুলো আমরা চ্যাপ্টার ওয়াইজ সলভ করতেছিলাম। তো আজকে হচ্ছে আমরা পড়ব যোগজীকরণ অধ্যায়টা। যোগজীকরণ অধ্যায় থেকে বুয়েট তেইশ চব্বিশ সেশনে কোশ্চেন আসে দেখো একটার মতো, এবং আমি তোমাদের একটু রিমাইন্ড করাই দেই, যোগজীকরণ অধ্যায় থেকে প্রতি বছর বুয়েটে কোশ্চেন থাকবেই মাস্ট। এখন এটা হইতে পারে একটা, হইতে পারে দুইটা, একটা বা দুইটা কোশ্চেন অবশ্যই থাকবে। এবং আরও একটা রিমাইন্ডার, সেটা হচ্ছে যতগুলা অধ্যায় থেকে কোশ্চেন আসবে যোগজীকরণের কোশ্চেন তোমার হইতে পারে ওয়ান অফ the hard, মানে যতগুলো অধ্যায় থেকে কোশ্চেন আসবে যোগজীকরণের কোশ্চেনটা দেখবা তুলনামূলক একটু কঠিন হয় সবসময়, আসলে আমি যেটা খেয়াল করে আসছি। তো অনেক ক্ষেত্রে সহজ কোশ্চেনও দিতে পারে, যদি দেখা যায় যে দুইটা কোশ্চেন দিল সেক্ষেত্রে একটা সহজ কোশ্চেন আসলো, বাট যদি একটা কোশ্চেন দেয় সেক্ষেত্রে ম্যাক্সিমাম একটু কঠিন কোশ্চেন দেওয়ার চেষ্টা করে বুয়েট তুলনামূলকভাবে। তো খেয়াল করো এই বুয়েট তেইশ চব্বিশ সেশনে যোগজীকরণ থেকে যে কোশ্চেনটা আসছে, তুমি যদি বুয়েট তেইশ চব্বিশ সেশনের সবগুলা কোশ্চেনই দেখো, মানে চোদ্দোটা math কোশ্চেনই খেয়াল করো, তাহলে দেখবা যোগজীকরণের এই কোশ্চেনটা তোমার কাছে সবচেয়ে একটু কঠিন লাগবে। যতগুলা কোশ্চেন আছে তার মধ্যে আমার মনে হয় সবচেয়ে এই কোশ্চেনটা ছিল টাফ, মানে যোগজীকরণের এই কোশ্চেনটা তুলনামূলক সলভ করতে একটু বেশি কষ্ট হওয়ার কথা। তো দেখো এখানে কি বলতেছে, আমার এটা হলো একটা ক্ষেত্রফল রিলেটেড প্রবলেম, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রিলেটেড প্রবলেমই আসলে পরীক্ষায় বেশি আসে। আমি যখন পরীক্ষা দিয়েছি আমার সময় এরকম একটা ক্ষেত্রফল রিলেটেড তোমার কোশ্চেন দিছিল, বাট এইখানে মেইন প্রবলেম হইতেছে কি গ্রাফটা বুঝতে না পারা। মানে ক্ষেত্রফল তো তুমি খুব সহজে বের করতে পারবা, বাট গ্রাফটা কেমন হবে, কিভাবে ক্ষেত্রফল বের করবা, তুমি যদি এইটা না ধরতে পারো বা কোন রেঞ্জের মধ্যে ক্ষেত্রফল বের করবা এটা যদি আমি না ধরতে পারি, তাহলে কিন্তু এ ধরনের math আসলে সলভ করা যায় না। তো তো মেইনলি ক্ষেত্রফল সবাই নির্ণয় করতে পারবে, বাট গ্রাফটা বুঝতে হবে আগে, কারণ গ্রাফ না বুঝলে তুমি ভুল অ্যান্সার বের করে দিয়ে আসবা। তো এই ম্যাথগুলোতে মেইনলি আমার এই গ্রাফ রিলেটেডই সমস্যা হয়। আজকের ক্লাসে আমি তোমাকে খুবই সুন্দর একটা ওয়ে শিখাবো, তুমি যদি আননোন কোনো গ্রাফ দেখো তুমি হইতেছে ওই টেকনিকটা অবলম্বন করতে পারো, তাহলে দেখবা তুমি একটা ওভারঅল আইডিয়া পেয়ে যাবা গ্রাফের ক্ষেত্রে। এবং এই ধরনের math মানে যেখানে হলো গ্রাফটা আমি জানি না বা গ্রাফটা কেমন হবে, এখানে আমার গ্রাফ রিলেটেড একটা আইডিয়া বা আমি যদি একটা পিকচার ড্র করতে পারি ওই গ্রাফ নিয়ে, তাহলে আমার math করে ফেলা যাবে। একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট গ্রাফ পরীক্ষার খাতায় আমার লাগবে না, একটা ওভারঅল আইডিয়া সম্পন্ন গ্রাফ আঁকালেই হয়ে যাবে। তো খেয়াল করো এখানে রেখাটা একটা হইতেছে x equal to e to the power two y plus one. এখন যদি এমন হইতো যে একটা রেখা y equal to three x plus five, তুমি খুব সহজে আঁকাইতে পারতা। যদি এমন হইতো যে ধরো x square plus y square equal to five, তুমি এই ধরনের গ্রাফ খুব সহজে আঁকাইতে পারতা। বাট এইখানে যে গ্রাফটা দিছে যে x equal to e to the power two y plus one, এটা কিন্তু আমরা সচরাচর আঁকাই না বা এটা কিন্তু আমরা সচরাচর প্র্যাকটিস করি না। তারপরে খেয়াল করো আরেকটা গ্রাফ দিল x equal to e to the power minus y plus one. এই যে দুইটা গ্রাফ, আরেকটা হইলো y equal to minus two এবং ওয়াই ইকুয়াল টু ওয়ান, এই দুইটা আমরা খুব সহজে আঁকাইতে পারবো। কিন্তু প্রথম এই দুইটা জিনিস নিয়ে আসলে ম্যাক্সিমাম কনফিউশন হবে, ম্যাক্সিমাম মানে তোমার আঁকাইতে প্রবলেম হবে। তো আঁকাইতে প্রবলেম হলে আসলে ক্ষেত্রফলটা বের করা কঠিন হয়ে যাবে বা অনেক ভুল হবে মেইনলি। তো দেখো আমি তোমাকে একটা টেকনিক শেখাই, তুমি যদি আননোন কোনো গ্রাফ দেখো তুমি এই প্রসেসটা ফলো করতে পারো। খেয়াল করো এখানে কি আছে, একটা হলো x equal to e to the power two y plus one. তো প্রথমেই যেহেতু এটা হইলো একটা তোমার কি বলে যে এক্সপোনেনশিয়াল ফাংশনের গ্রাফ, এখানে ই এর পাওয়ারে আছে টু ওয়াই প্লাস ওয়ান। তো আমরা ধরো পাওয়ারে রাখবো না, এর জন্য যেটা করলাম উভয় পাশে লন নাও। তো লন নিলে এখানে কি হবে two y plus one ln e. তোমরা জানো যে লনের ক্ষেত্রে বা লগের ক্ষেত্রে পাওয়ারটা সামনে চলে আসে। তো খেয়াল করে দেখো গ্রাফটা কেমন হইতেছে, ln x equal to twice plus one ln e এর ভ্যালু হইতেছে কি ওয়ান। এখান থেকে দেখো তো ওয়াই এর ভ্যালু কি হয় বা টু ওয়াই এর ভ্যালু কি হয়, টু ওয়াই এর ভ্যালু হয় ln x minus one, two y এর ভ্যালু হয় লন এক্স মাইনাস ওয়ান। আচ্ছা এটা হইল। আরেকটা গ্রাফ কি আছে দেখো তো, আরেকটা গ্রাফ হইল x equal to e to the power minus y plus one. তো এখানেও আমি সব কিছুকে সিম্পলিফাই করার জন্য যেটা করলাম উভয় পাশে লন নিলাম, তাহলে এখানে হবে minus y plus one ln e, ln ইর ভ্যালু হইতেছে ওয়ান। তো তাহলে এখানে কি থাকতেছে খেয়াল করো, এখানে ওয়াই এর ভ্যালু হইতেছে ওয়াই এর ভ্যালু হইতেছে ওয়ান মাইনাস লন এক্স। তো এই হইলো আমার দুইটা গ্রাফ। এখন আমি তোমার যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তুমি যদি একটা আননোন গ্রাফ দেখো, প্রথমেই তুমি ওইখান থেকে হইতেছে ওয়াই এর ভ্যালুটা ফাইন্ড আউট করে ফেলবা, ওয়াই এর ভ্যালুটা ফাইন্ড আউট করে ফেলবা। এখন দেখো এরপরে তোমার কাজ কি, এরপরে তোমার কাজ হইতেছে এক্স অক্ষের ছেদবিন্দু বের করা। প্রথম কাজ হলো ওয়াই এর ভ্যালুটা বের করা, পরের কাজ হলো এক্স অক্ষের ছেদবিন্দু বের করা। ভাই এক্স অক্ষের ছেদবিন্দু কিভাবে বের করব? এটা খুবই সোজা, তোমরা পড়ে আসার কথা যে এক্স অক্ষে ওয়াই এর ভ্যালু জিরো। খেয়াল করো এক্স অক্ষের ছেদবিন্দুটা আসলে কি, এটা হলো আমার ওয়াই অক্ষ, এটা হলো আমার এক্স অক্ষ। এখন একটা গ্রাফ এক্স অক্ষকে যেখানে ছেদ করবে সেটাই হলো এক্স অক্ষের ছেদবিন্দু। তো এক্স অক্ষে কি ওয়াই এর ভ্যালু জিরো, এক্স অক্ষে কিন্তু একটা বিন্দুর কোটি সব সময় শূন্য। তো আমরা এভাবে করে একটা বিন্দুর এক্স অক্ষের ছেদবিন্দু বা একটা রেখার এক্স অক্ষের ছেদবিন্দু বের করি। তো দেখো তো এই গ্রাফটা এক্স অক্ষকে কোথায় ছেদ করবে, তো কিভাবে বের করবা? এক্স অক্ষে ওয়াই এর ভ্যালু শূন্য, তাহলে কি হয় ln x minus one equal to zero, তার মানে ln x equal to one, তো এক্স ইকুয়াল টু কি ই, কারণ লন মানে লন ই এর ভ্যালু হইতেছে ওয়ান, তো এক্স ইকুয়াল টু ই, তার মানে আমি কি পাইতেছি এই গ্রাফের এক্স অক্ষের ছেদবিন্দু, এক্স অক্ষের ছেদবিন্দু ই কমা জিরো। কিভাবে পাইলেন ভাইয়া? খেয়াল করো, এক্স অক্ষে ওয়াই এর ভ্যালু শূন্য, তাহলে টু ওয়াই জিরো হয়ে যাইতেছে, ln x minus one equal to zero, তাহলে ln x equal to one, x equal to e, তার মানে এই গ্রাফটা এক্স অক্ষকে ই কমা জিরো বিন্দুতে ছেদ করে, এই গ্রাফটা এক্স অক্ষকে ই কমা জিরো বিন্দুতে ছেদ করে। এবার আসো এইটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রেও সেম ভাবে বের করবা, এক্স অক্ষে কি ওয়াই এর ভ্যালু শূন্য, তাহলে কি হয় দেখো তো one minus ln x equal to zero, তাহলে এখানে আমি সরাসরি পাইতেছি x equal to e. X equal to e পাওয়ার মাধ্যমে কি হলো বলো? এক্স ইকুয়াল টু ই, তার মানে এই গ্রাফের এক্স অক্ষের ছেদবিন্দু হইল ই কমা জিরো। তো দুইটা গ্রাফই এক্স অক্ষকে ই কমা জিরো বিন্দুতে ছেদ করে, দুইটা গ্রাফই এক্স অক্ষকে ই কমা জিরো বিন্দুতে ছেদ করে। তো আমরা একটু গ্রাফটা আঁকার চেষ্টা করব এখন, চলো দেখা যাক কিভাবে আঁকাইতে পারি। আরেকটা বিষয় কিন্তু আমরা এখান থেকে আইডেন্টিফাই করতে পারি, দেখো এখানে দুইটা গ্রাফের ক্ষেত্রে লন এক্স আছে, তো লন এক্স এর ক্ষেত্রে এই যে এক্স, এক্স এর ভ্যালুটা কিন্তু জিরো অথবা যে কোনো নেগেটিভ সংখ্যা হতে পারবে না, কারণ লনের ভিতরে কোনো নেগেটিভ কিছু বসে না, লনের ভিতরে কোনো নেগেটিভ কিছু বসে না। তো এই সমীকরণ দুইটা কিন্তু ভ্যালিড হইতে হইলে এক্স এর ভ্যালু জিরো হওয়া যাবে না, আবার যে কোনো নেগেটিভ সংখ্যাও হওয়া যাবে না। এখন এইটা দ্বারা আমি কি বুঝবো? দেখো এক্স এর ভ্যালু কোনো নেগেটিভ সংখ্যা হবে না, তার মানে গ্রাফটা কিন্তু এক্স অক্ষের নেগেটিভ সাইডে আসবে না। এটা হলো আমার এক্স অক্ষের নেগেটিভ সাইড। তো এক্স এর ভ্যালু যেহেতু কোনো নেগেটিভ সংখ্যা না, তার মানে কিন্তু গ্রাফটা এক্স অক্ষের নেগেটিভ দিকে আসবে না। তো এইটা আমি এখান থেকে আইডিয়া করতে পারি। ওকে, তো এখন আমি একটু গ্রাফটা ড্র করার ট্রাই করি, চলো একটু গ্রাফটা ড্র করার ট্রাই করি। প্রথম কথা প্রথম কথা এখানে হইল যে এই গ্রাফের এক্স অক্ষের ছেদবিন্দু কি ই কমা জিরো, তার মানে প্রথম গ্রাফটা ধরো ই কমা জিরো বিন্দুটা এখানে আছে, ই কমা জিরো এক্স অক্ষের উপর অবস্থিত।
তো এক্স অক্ষকে এই গ্রাফটা ই কমা জিরো বিন্দুতে ছেদ করে। এখন আমরা দেখব যে আসলে গ্রাফটার ফরম্যাট বা গ্রাফটা কেমন হবে। খেয়াল করো, two y equal to ln x minus one. তুমি কিভাবে গ্রাফটা আঁকাইতে পারবে বা কিভাবে একটা আইডিয়া নিবা, আমার প্রসেসটা খেয়াল করো। দেখো এখানে আছে লন এক্স, তো লন এক্স এর ক্ষেত্রে কিন্তু এক্স এর মান বাড়লে লন এক্স এর মান বাড়বে। এক্স এর মান যদি বাড়ে তাহলে কিন্তু লন এক্স এর মানও বাড়বে। তুমি ধরো লন থ্রি, লন থ্রির ভ্যালু চাইতে কিন্তু লন ফাইভ এর ভ্যালু বেশি। তো এক্স এর ভ্যালু বাড়লে তোমার হইতেছে লন এক্স এর ভ্যালু বাড়বে। তাহলে খেয়াল করো আমি যতই গ্রাফের ডান দিকে যাব, মানে হলো এক্স এর ভ্যালু যত বাড়াবো এখানে কিন্তু লন এক্স এর ভ্যালু তত বাড়বে। তো লন এক্স এর ভ্যালু বাড়লে কিন্তু ওয়াই এর ভ্যালুটাও বাড়বে। একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, একটু ঠান্ডা মাথায় চিন্তা করো, এক্স এর ভ্যালু বাড়লে লন এক্স এর ভ্যালু বাড়তেছে, লন এক্স এর ভ্যালু বাড়লে ওয়াই এর ভ্যালুটা কিন্তু বাড়বে। তার মানে গ্রাফটা এমন হবে, এরকম একটা গ্রাফ হইতে পারে যেখানে দেখো এক্স এর ভ্যালু বাড়তেছে, ওয়াই এর ভ্যালু কিন্তু বাড়তেছে। ভাই এক্স এর ভ্যালু বাড়লে ওয়াই এর ভ্যালু কেন বাড়তেছে? খেয়াল করো, এক্স এর ভ্যালু বাড়লে লন এক্স এর ভ্যালু বাড়বে, লন এক্স এর মান যত বাড়বে ওয়াই এর মানও তত বাড়বে। এবং গ্রাফটা আমরা যদি পিছন দিকে বর্ধিত করি তাহলে এরকম একটা গ্রাফ আমরা পাবো। এটা কিন্তু পিওর গ্রাফ না, আমরা কিন্তু গ্রাফের আইডিয়া নিয়ে কাজ করব। পিওর হান্ড্রেড পার্সেন্ট পিওর তোমার গ্রাফ পরীক্ষা আঁকা লাগবে না। তুমি ক্ষেত্রফল বের করার জন্য আসলে গ্রাফটা কেমনে আছে এটুকু জানলেই এনাফ, গ্রাফটা কেমনে আছে এটুকু জানলেই হয়ে যাবে। আচ্ছা পরের গ্রাফে আসি। পরেরটা হলো y equal to one minus ln x. খেয়াল করো এখানেও কিন্তু লন এক্স আছে। তো এখানে একটা বিষয় হলো দেখো তুমি যতই এক্স এর ভ্যালু বাড়বে, এক্স এর ভ্যালু বাড়লে কিন্তু লন এক্স এর ভ্যালু বাড়বে। তো লন এক্স এর ভ্যালু যত বাড়বে ওয়াই এর ভ্যালু কিন্তু তত কমবে। কেন কমবে দেখো, এখানে কিন্তু ওয়ান থেকে লন এক্সটা বাদ দেওয়া হইতেছে। তো এক্স এর ভ্যালু বাড়লে কি হইতেছে, লন এক্স এর ভ্যালু বাড়তেছে, লন এক্স এর ভ্যালু বাড়লে ওয়াই এর ভ্যালু কমতেছে। তাহলে খেয়াল করো এক্স এর ভ্যালু বাড়বে যত, এক্স এর ভ্যালু যত বাড়বে ওয়াই এর ভ্যালু তত কমবে। খেয়াল করে দেখো এখানে এদিকে কিন্তু এক্স এর ভ্যালু বাড়তেছে আর এদিকে কি হচ্ছে ওয়াই এর ভ্যালু কিন্তু কমতেছে। তো এই গ্রাফটা হইতেছে এক্স এর ভ্যালু বাড়লে ওয়াই এর ভ্যালু ততই কমবে, এবং আমরা পিছন দিকে বর্ধিত করলে এইরকম একটি গ্রাফ পাবো ইনশাল্লাহ। যে এবং এই গ্রাফটাও কিন্তু আমার ই কমা জিরো বিন্দু দিয়ে যাবে, যেহেতু এই গ্রাফটে এই গ্রাফটা এক্স অক্ষকে ই কমা জিরোতে সেট করে। তো এই হলো আমার দুইটা গ্রাফ, এই হলো আমার দুইটা গ্রাফ। আমার ক্ষেত্রফল বের করতে হলে গ্রাফ সম্পর্কে একটা ন্যূনতম একটা ফিগার ড্র করা লাগতো। তো আমরা ফিগারটা ড্র করে ফেলছি। এখন আমরা খুব সহজেই ক্ষেত্রফলটা বের করে ফেলবো। তো আমি কিন্তু তোমাদের বোঝানোর জন্য আসলে এত কিছু লিখছি, তুমি কিন্তু পরীক্ষা হলে এত কিছু করবা না। তুমি মেইনলি হলো যে সমীকরণ থেকে জাস্ট গ্রাফটা এঁকে ফেলবা, তাহলে হয়ে যাবে। তো গ্রাফটা আঁকার জন্য কি করবা, যদি তোমার আননোন গ্রাফ হয় তুমি হইতেছে প্রথমে এক্স অক্ষের ছেদবিন্দু বের করবা, তারপরে হইতেছে এক্স এর ভ্যালু বাড়লে ওয়াই এর ভ্যালু কিভাবে বাড়ে বা কমে এটা তুমি হলো যে সমীকরণ থেকে বুঝে দেন একটা আইডিয়া নিয়ে গ্রাফটা এঁকে ফেলবা। এখন কি করতে হবে দেখো তো, আমি কিন্তু এই দুইটা সমীকরণের গ্রাফ এঁকে ফেলছি। বলতেছে এইটা এইটা y equal to minus two এবং y equal to one দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল। So y equal to minus two রেখা ধরো সেটা এখানে আছে, y equal to minus two রেখা হইল এইটা, এবং আরেকটা রেখা হইতেছে কি বলতো y equal to one, y equal to one. তো আমরা টোটাল এখানে যে চারটা সমীকরণ ছিল এটা এঁকে ফেলছি। তো আমার এটা হইল যে y equal to one, এটা হইল y equal to minus two. একটা আইডিয়া সম্পন্ন গ্রাফ আঁকালেই হয়ে যাবে। তাহলে তুমি খেয়াল করে দেখো তো এখানে আমার কোন ক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে বলছে। এখানে প্রশ্নে কিন্তু বলা আছে যে তোমার এই চারটা গ্রাফ দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। তো এই চারটা গ্রাফ দ্বারা আবদ্ধ ক্ষেত্র কতটুকু দেখো তো, এইটুকু কিন্তু, এইটুকু এবং নিচের এইটুকু, এইটুকু এবং নিচের এইটুকু। আমি আরেকটু ভালো করে তোমাদের এঁকে দেখাই। এখানে আমার যে আবদ্ধ ক্ষেত্রটা আছে সে আবদ্ধ ক্ষেত্রটা কিন্তু এইটুকু এবং নিচের এইটুকু। তো আমার এই টোটাল পার্টের ক্ষেত্রফলটা বের করতে হবে। এখন এটা তোমরা খুব সহজে করতে পারবা। এখন কথা হইতেছে কি ভাই, এখানে তো আমরা যদি এক্স অক্ষের সাপেক্ষে ক্ষেত্রফল বের করি তাহলে আসলে বিষয়টা অনেক কঠিন হয়ে যাবে, মানে একটু ক্যালকুলেশনটা জটিল হয়ে যাবে। বাট যদি ক্ষেত্রফলটা ওয়াই অক্ষের সাপেক্ষে করা হয় তাহলে খুব সহজে তুমি ক্ষেত্রফলটা বের করতে পারো। দেখো কিভাবে বের করতে পারি। এখানে এইটুকু ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে যদি আমি এইটুকু ক্ষেত্রের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমি এইটুকু ক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। আবার খেয়াল করো এখানে ওয়াই অক্ষের সাপেক্ষে এই বড় ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে যদি আমি যদি আমি নিচের এই ছোট ক্ষেত্রফলটা বাদ দিই তাহলেও কিন্তু আমি এই ভিতরের অংশটুকুর ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। আমি আরেকটু বোঝাই, ওয়াই অক্ষের সাপেক্ষে বড় ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে তুমি যদি এই ছোট ক্ষেত্রের ক্ষেত্রফলটা বাদ দাও তাহলে কিন্তু এই ক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছ। আবার নিচে আসলে এখানে ওয়াই অক্ষের সাপেক্ষে এই বড় ক্ষেত্রের ক্ষেত্রফল থেকে নিচের এই ছোট অংশের ক্ষেত্রফলটা বাদ দিলে আমরা কিন্তু আমার কাঙ্ক্ষিত অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছি।
তো আমরা এখানে ওয়াই অক্ষের সাপেক্ষে ক্ষেত্রফল বের করব, তাহলে আমাদের আসলে ক্যালকুলেশনটা অনেক ইজি হবে। এখন দেখা যাক কিভাবে করতে পারি। দেখো, তো আমার বের করতে হবে ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল ইকুয়াল টু ক্ষেত্রফল ইকুয়াল টু খেয়াল করো খেয়াল করো এখানে আমরা নিচ থেকে আগাইতে পারি। এটা হলো কিন্তু আমার x equal to zero, এখানে কিন্তু এক্স এর সরি এখানে ওয়াই এর ভ্যালু জিরো, এক্স এর ভ্যালু জিরো না, এটা হলো ওয়াই ইকুয়াল টু জিরো। তো এখানে মূলত গ্রাফটা দুইটা ভাগে বিভক্ত, একটা হইতেছে মাইনাস টু থেকে জিরো পর্যন্ত, একটা হলো জিরো থেকে ওয়ান পর্যন্ত। তো খেয়াল করো মাইনাস টু থেকে জিরো এই পোর্শনে আমি কি করতে চাইতেছি, এই বড় অংশের ক্ষেত্রফল থেকে বাদ দিতে চাইতেছি এই ছোট অংশের ক্ষেত্রফল। ওকে, সো আমি কিন্তু এখানে ওয়াই অক্ষের সাপেক্ষে ক্ষেত্রফল বের করতেছি, তার মানে ক্ষেত্রফল কিন্তু ইন্টিগ্রেশন অফ ডিওয়াই, এক্স অক্ষের সাপেক্ষে করলে ইন্টিগ্রেশন অফ ডিএক্স। সো আমরা sorry integration of x dy, Y অক্ষের সাপেক্ষে ক্ষেত্রফল কি integration of x dy, R x অক্ষের সাপেক্ষে ক্ষেত্রফল ইন্টিগ্রেশন অফ ওয়াই ডিএক্স। এগুলো আমাদের সবার জানার কথা। So integration of x dy, x এর ভ্যালু বসাতে হবে। তাহলে এখানে দেখো তো কোন গ্রাফটা উপরে আছে, উপরে আছে কিন্তু এই গ্রাফটা e to the power minus y plus one, আর সেখান থেকে বাদ দিবা কোন গ্রাফের ক্ষেত্রফল, এই ছোট নিচের গ্রাফের ক্ষেত্রফল। তো এটা হলো e to the power two y plus one dy. Okay, আমার এইটুকু মানে নিচের অংশের ক্ষেত্রফল কিন্তু বের করা শেষ। এখন হইতেছে আমি উপরের অংশের ক্ষেত্রফলটা বের করব। তো সেম ভাবে এটা হইল কি জিরো থেকে ওয়ান, জিরো থেকে ওয়ান, খেয়াল করো এখানে তোমার আমরা এই গ্রাফের ক্ষেত্রফলটা উপরে আছে বা এই গ্রাফটা উপরে আছে, এই গ্রাফ থেকে বাদ দিব নিচের গ্রাফটা। তো এই গ্রাফে এক্স এর ভ্যালু কত, যেহেতু আমার ওয়াই অক্ষের সাপেক্ষে ক্ষেত্রফল integration of x dy, তো উপরের গ্রাফের এক্স এর ভ্যালু হইতেছে e to the power two y plus one minus করবা তুমি নিচের গ্রাফটা, তো সেটা হলো e to the power minus y plus one dy. তো এই হলো আমার টোটাল ক্ষেত্রফল। এখন এই ক্যালকুলেশনটা তুমি চাইলে হাতে করতে পারো, বাট admission টেস্টে আসলে এত সময় থাকবে না। যদি এটা নর্মাল গ্রাফ হইতো আমি বলতাম হাতে করো, বাট এখানে তুমি সরাসরি ক্যালকুলেটর ইনপুট দিবা। তুমি যদি এটা বাসায় এখন করো বা তুমি যদি প্র্যাকটিসের জন্য করো তাহলে চাইলে এখন মানে হাতে ক্যালকুলেশন করে পুরো মান বসাইতে পারো, বাট আমি বলবো যে ক্যালকুলেটরে সম্পূর্ণটা ইনপুট দিবা, তাহলে দেখবা তোমার অ্যান্সার চলে আসবে। তো অ্যান্সার আসবে বাইশ দশমিক নয় নয় আট বর্গ একক।
এটা হলো আমার কি অ্যান্সার। এটা সরাসরি ক্যালকুলেটরে তুলে এই তোমার আপার লিমিট এবং লোয়ার লিমিট বসালেই অ্যান্সার চলে আসবে। আমি একটু ম্যাথটা রিক্যাপ করে দিই। এই ম্যাথটা একটু কঠিন, যতগুলা বুয়েট তেইশ চব্বিশ সেশনে কোশ্চেন আসছে তার মধ্যে এটা তুলনামূলক বেশি কঠিন। তো এখানে প্রথমে হলো চারটা গ্রাফ দেওয়া আছে। তো আমরা হইলো প্রথমে গ্রাফটা, যেহেতু আমরা এই দুইটা গ্রাফ প্রথমে অনেকে দেখে থাকতে পারো বাট ম্যাক্সিমাম আমরা দেখি নাই, তো আমরা গ্রাফটা প্রথমে একটা আঁকাই নিব বা একটা আইডিয়া নিয়ে গ্রাফটা এঁকে ফেলবো। তারপরে দেখো আমার ক্ষেত্রফল হইতেছে উপরের এইটুকু এবং নিচের এইটুকুর যোগফল। তো নিচের এইটুকুর জন্য আমরা মাইনাস টু থেকে জিরো পর্যন্ত এই দুইটা গ্রাফের ইন্টিগ্রেশন করতেছি, আর উপরের এই ক্ষেত্রটা হলো জিরো থেকে ওয়ান এইটুকু ক্ষেত্রের ইন্টিগ্রেশন করতেছি। তো দেন যোগ করলে আমি অ্যান্সারটা পেয়ে যাব। হোপফুলি এই প্রবলেমটা তুমি বুঝতে পারছো। তো এই প্রবলেম রিলেটেড কোনো কোশ্চেন অথবা তোমার পড়াশোনা রিলেটেড যে কোনো সমস্যা তুমি চাইলে আমার ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারো, ইনশাআল্লাহ আমি তোমাকে সাহায্য করব। আজকের ক্লাসটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।